সালাম আলাইকুম। এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে। ঢাকা চট্টগ্রাম হাইওয়ের ফেনী থেকে চট্টগ্রামের অংশে অজর ধারায় বৃষ্টি পড়তেছে। এই আল্লাহর নিয়ামত বান্দাদের উপরে বর্ষিত করতেছে, অজর ধারায় বৃষ্টি। খুবই ভালো লাগতেছে। রাস্তাও ফাঁকা, কোনো গাড়ি ঘোড়া নাই। আমিও একা গাড়ির ভিতরে বৃষ্টি উপভোগ উপভোগ করতেছি, এই আল্লাহর নিয়ামত উপভোগ করতেছি। খুবই ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে। আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। সবাই দেখেন আল্লাহর নিয়ামত। বৃষ্টি কাকে বলে? এভাবে যদি ফেনী শহরে পানি জমে গেছে, এভাবে যদি আর একদিন দুই দিন বৃষ্টি হয় এই অজর দ্বারায়, তাহলে বন্যা হওয়ার সম্ভাবনা আছে ফেনীতে। খুবই বৃষ্টি, প্রচুর বৃষ্টি। গাড়ির ওয়াইপার পর্যন্ত কাজ করতেছে না, ভালোভাবে রাস্তাও দেখতেছি না। কোনো গাড়ি নাই, কোনো কিছু নাই, রাস্তাঘাট ফাঁকা। মাঝে মধ্যে একটা গাড়ি দেখা যায় রোডে। আমি শুধু একাই আছি আমি। দেখেন আপনারাও শহরে বন্দরে।